গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমার এক ছোট্ট বাগানে দুটো ফুল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে। আজকে হলো বুধবার আর বাইশে অক্টোবর। তারপরে এখান থেকে সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে আমার ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি এখানে। আর নিজেদের বাগানের ফুল দিয়ে মা লক্ষ্মীকে পুজো দিয়ে মনটা বেশ ভালো লাগে। এই যে আমাদের মা লক্ষ্মী। পুজো দেওয়ার পরে তারপরে সারাদিনের সমস্ত কাজকর্ম, মনটা বেশ ভালো থাকে। তারপরে বাকি সমস্ত কাজ করব। কাজ বলতে প্রায় সব কিছু হয়ে গেছে, এবার চলে যাব রান্নাঘরের দিকে। আর এখানে দেখো আমার মেয়ে মাছ ঘাঁটতে বসে গেছে। মাছ খেতে পছন্দ করে না, কিন্তু চিকেনটা বেশি পছন্দ করে, কিন্তু বাচ্চাদেরকে চিকেন সবসময় না দেওয়াটাই ভালো। সেই কারণে ও হচ্ছে মাছ ঘাঁটছে। এই যে। আর এখান থেকে এবার সমস্ত মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো, কারণ আজকে এগুলো রান্না করবো না, ফ্রিজের মধ্যে অলরেডি আগে থেকে মাছ আছে। এবার ওর বাবা বাজারে গিয়েছিল, সেই কারণে যখনই সময় পাই নিয়ে এসে রেখে দেয়। আর এখানে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো, কারণ একদিন বাদে ভাই ফোঁটা সবাই তো আসবে, সেই কারণেই একটু একটু করে বাজার করে করে এনে রাখছে, কারণ সময় তো পায় না। ওই যখন ওইদিকে বাজারের দিকে চলে যায় তখনই একটা একটা করে নিয়ে চলে আসে। কিছুটা বাজার করে এনেছে, সেগুলো পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর সবাই আসবে সেই কারণে। আর এখানে দেখো কানের কানখোক, মাছের কানখোকগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ এর মধ্যে অনেক ময়লা থাকে, নোংরা থাকে, তো সেই কারণে। এই যে পরিষ্কার করে ভালো করে ধুয়ে রাখতে হবে, না হলে। আর মাছ বাছা আর খাওয়া দুটোই কিন্তু আমি ভীষণই পছন্দ করি। আর আমাদের বাড়িতে রুই মাছ মানেই পেঁপে দিয়ে ঝোল। আর এখানে শাশুড়ি মা দেখো সবজি কাটতে বসে গেছে, আর ভিডিওতে আসতে খুব পছন্দ করে, সেই কারণে ভিডিওতে নিই, কিন্তু এখানে যেমন ঘরের যেমনভাবেই থাকে সেইভাবেই ভিডিও করেছি। আবার কেউ কমেন্ট করো না যে এমন শাড়ি পরে আছে, মেনলি ঘরে যেরকম থাকে সেইভাবেই ভিডিও করে করে। আর এখানে কাটছিল পটল, পটল চিংড়ি হবে আর করলা ভাজা আর ডাল, আর কিচ্ছু হবে না, প্লেন রান্না বান্না হবে। আর আমাদের বাড়িতে হিজিবিজি অনেক কিছুই পছন্দ করে না, প্লেন খাওয়া দাওয়া হবে আজকে। আর সানার বাবা বাড়িতে নেই সেই কারণে। আর এখানে সবজিগুলো কাটা হয়ে এসেছে প্রায় বলতে পারো। তারপরে এখানে করলা ভাজা করে নিচ্ছি। আসলে আমাদের বাড়িতে না তেতো অন্য কিছু খাওয়া হয় না, সেই কারণে করলা ভাজাটাই বেশিরভাগ দিন রাখার চেষ্টা করি, সপ্তাহে তিন চার দিন তো থাকেই। এখানে করব করলা ভাজা।
এবার এটাকে ভেজে নিয়েছি প্রায়, এবার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার পটলের জন্য আলুটা সেটাকেও ভেজে নেব। এটা হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। এবার আলু আর পটলকে ভেজে নিয়ে যেমন পটল চিংড়ি সবাই রান্না করে সেভাবেই করব। আর এই পটল চিংড়িটা অনেক আমাদের বাড়িতে প্রায় অনেক দিন বাদেই হলো, আর খেতে কিন্তু বেশ ভালো। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি পটল চিংড়িটা বসিয়ে দিয়েছি। ফুল রান্নার ফুল ভিডিওটা দেইনি এই কারণে, আমার থেকে তোমরা অনেক ভালো রান্না করতে পারো সেই কারণেই। আর এখানে দেখো প্রায় সমস্ত সবজির সঙ্গে মাছটাকেও দিয়ে দিয়েছি। কষানো প্রায় প্রায় আমার হয়ে গেছে। জলও দিয়ে দিয়েছি, সেদ্ধ প্রায়। এবার এখানে দেখো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। রান্না আমার ডাল হয়েছে, আর এখানে করেছি করলা ভাজা। এবার কড়াইয়ের মধ্যে এখনও পটল চিংড়িটা হচ্ছে, হালকা একটু মানে মিষ্টি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। সবাইকে thank you.